আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা টুকরো কাপড় দিয়ে সুন্দর একটি বেবি প্যান্ট কাটিং ও সেলাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়ে আমি লম্বা নিয়ে নিয়েছি 9.5 ইঞ্চি পরিমাণ। আর এটি আমি ১ বছর বেবির জন্য তৈরি করব। তো কাপড়ে এদিকে চওড়া লম্বা নিয়েছি 17 ইঞ্চি পরিমাণ। কাপড়টি আমার এখন দুই বাজে আছে। তো দেখুন আমার কাপড়টি দুই বাজে আছে। তো এটি আমি এখন 4 পাট করে নেব। সামনে এবং পিছনের দুই পাট একই সাথে কাটিং করব, তো এই জন্য 4 পাট করে নিয়েছি। তারপরে দেখুন আমি এলাস্টিকের জন্য 1.5 ইঞ্চি কাপড় রাখব। আপনারা চাইলে 2 ইঞ্চি পরিমাণ এখানে নিতে পারেন। যেহেতু আমি ১ বছর বেবির জন্য তৈরি করছি, তার জন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ এলাস্টিকের কাপড় নিয়েছি। তো দাগ দিয়ে আমি এখানে একটা স্কেলের সাহায্যে সোজা করে মার্জিন টেনে নেব। তো আমি এখন হাইয়ের মাপ নেব। তো আমি এখানে হাইয়ের মাপ নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ। তো আপনার আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী হাইয়ের মাপ নেবেন। এখানে বাড়িয়ে নিতে পারেন, বড় বেবিদের জন্য এখানে আর একটু কাপড় এবং হাইয়ের মাপ বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি নিচে রানের অংশের মাপ নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ। 6 ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে আমি এখানে একটি রাউন্ড শেপ করে দিয়েছি। তো উপর দিকে আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ নেব। তো 3 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এখানে একটি হালকা করে রাউন্ড শেপ করে দেব। তো দেখুন আমি কি করে রাউন্ড শেপ করে দিচ্ছি। তো আপনারা এরকম রাউন্ড শেপ করে দিবেন। তারপর আমি কাঁচির সাহায্যে কেটে নেব। এখন সাইডে যে আমাদের আটকানো যে অংশটা, সেই অংশটা আমি এখন কাঁচির সাহায্যে কেটে নেব। তো দেখুন আমাদের কাটিং করা শেষ। দুই চার পাট আমি কাটিং করে নিয়েছি। এখন আমি যে কুচি যে দেবো সেই কাপড়টা আমি দুইটা টুকরো করে নিয়েছি। তো এখানে আমি চওড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। দুইটা আমি একই 3 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। তো এখানে আমি কাপড় দুটি একসাথে জোড়া দিয়ে তারপর কুচি দিয়ে নেব। তো এটি আমি যেহেতু মাঝ বরাবর বাস করে কুচি দেবো। দেখুন আমি কীভাবে কুচি দেবো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন সেলাই করা যাক। তো আমি চলে আসলাম মেশিনে। তো এখন আমি সেলাই করে নেব। তা আমি যে প্লাস্টিকের জন্য 1.5 ইঞ্চি রাখছি, 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব প্রথমে। তারপর সেই দাগ দেওয়ার নিচ থেকে আমি এখন মেপে নেব। আমি যেটুকু মেপে নেব ওই বরাবর আমি এখন কুচি দিয়ে নেব তারপর। তো দেখুন আমি কিভাবে মেপে নিচ্ছি। এটা আমাদের বড় পাট, যে পাটে আমাদের বড় কুচিটা হবে। তো এখানে হচ্ছে আমাদের 12 ইঞ্চি পরিমাণ। তো আমাদের 12 ইঞ্চি হলে আমাদের কুচি কাপড় নিতে হবে তার ডাবল, তো 12 12 24 ইঞ্চি পরিমাণ। তো আপনারা 24 থেকে 4-5 ইঞ্চি বেশি নিতে পারেন। কুচি যত ঘন হবে তত দেখতে অনেক সুন্দর লাগবে।
তো কুচির কাপড়টা আগে আমি জোড়া দিয়ে নিয়েছি। এখন মাথায় একটু অল্প চিকন করে বটার দিয়ে আমি সেলাই দিয়ে নেব। তো আমার সেলাই দেওয়া শেষ। এখন আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে এটি আমি সোজা সাইডে ভাঁজ দিয়েছি। ভাঁজ দিয়ে সাইডে আমি সেলাই দিয়ে নেব। বিশেষ করে নতুন যারা আছে তাদের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে কুচি কাপড়টা আর সরে যাবে না। তো সাইডে আমি একবার সেলাই দিয়ে নিয়ে এখন কুচি দিয়ে নেব। পুরো কাপড়টা আমি একই সাথে কুচি দিয়ে নেব, যাতে আমার সেলাই করাতে সুবিধা হয়। তো সব কাপড়টা আপনারা এভাবে কুচি দিয়ে নেবেন। কুচি দেওয়ার শেষে যেটাকে আমি দাগ দিয়ে নিয়েছি সেই বরাবর আমি কুচি কাপড়টা বসিয়ে এখন সেলাই দিয়ে নেব। আমি কুচি কাপড়টা উল্টোভাবে বসিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে বসিয়ে নিচ্ছি, আপনারা আমার এই ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। একদম আমি নিচে হাইয়ের অংশ পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি। তো এখন বাকি কাপড়টা আমি কেটে নিলাম। তো আমাদের বড় পাটের কুচি কাপড় দেওয়া শেষ। এখন আমি আর একটা পাট নিয়ে নিলাম। তো আমাদের বড় যে পাটটা কুচি হবে সেটি আমাদের বাম সাইডে থাকবে। অবশ্যই এই কথাটি মাথায় রাখবেন, বড় পাটের কুচি কাপড়টা আমাদের বাম সাইডে থাকবে এবং ছোট যে পাটটি থাকবে সেটি আমাদের ডান সাইডে থাকবে। ছোট পাটটি আমি দাগ দিয়ে এখানে 7 ইঞ্চি পরিমাণ আছে। তো যে পর্যন্ত আমার কুচি কাপড় দেখা যাবে তো সেই পর্যন্ত আমি দাগ দিয়ে নিয়েছি। দেখুন আমি এখানেও কুচি কাপড়টা লাগিয়ে নিলাম দাগ বরাবর। আমার কুচি কাপড়টা সেলাই করা শেষ। তো আমি বাকি কুচি কাপড়টা কেটে নেব। কেটে নিয়েছি। এখন এই উপর আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। আমার চাপ সেলাই দেওয়া শেষ। এখন বড় যে কুচি কাপড়টা সেই কাপড়টা আমি উপরে রাখবো। উপরে রেখে আর ছোট যে কুচি কাপড়টা সেটি আমাদের নিচে থাকবে। তার উপরে আমি এখন চাপ সেলাই দিয়ে নেব। তো অবশ্যই মাথায় রাখবেন যে নিচে কাপড়টাও কুচি কাপড়ের উপর যেন সঠিকভাবে বসে। দেখুন আমি কিভাবে কুচি দিয়ে নিয়েছি। নিচে কাপড়টা যাতে সেলাইয়ের সাথে আটকে যায় সেদিকে খেয়াল রেখে আপনারা কুচি দিয়ে নেবেন। তো আমাদের একটি পাটের কুচি দেওয়া শেষ। তো আমি আর এক পাটে এখন কুচি দিয়ে নেব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর এক পাটে আবার সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখুন প্রথমে বড় পাটে কুচি দিয়ে নিয়েছি, ইলাস্টিকের অংশ বাদ দিয়ে তারপর কুচি দিয়ে নিয়েছি। তো এখানে আমি কুচি কাপড়টা কেটে নিয়েছি। তো আমি পরে যে ছোটো পাটটা সেই পাটটা এখন কুচি দিয়ে নেব। দেখুন যে পর্যন্ত আমার কুচি কাপড়টা দেখা যাবে তো সেই পর্যন্ত আমি কিন্তু কুচি দিয়ে নেব। তো দেখুন এখানে আমি মাইক দাগ দিয়ে নিয়েছি। এই শুধু দাগ থেকে নিচের ওই অংশ পর্যন্ত আমি এখন কুচি দিয়ে নেব।
তো আমি এখন কুচি দিয়ে নিয়েছি। তারপর আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দুই পাটে আমার কুচি দেওয়া শেষ। তো এখন আমি ছোটো পাটের উপর বড় পাট বসিয়ে এখানে আমি চাপ সেলাই দিয়ে নেব। তো আমি আবারও বলছি, বড় যে কুচি কাপড়টা সেটি আপনাদের বাম দিকে থাকবে আর ছোটো যে কুচি কাপড়টা সেটি আপনাদের ডান দিকে থাকবে, নাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, মিলবে না। তো দুই পাট আমার সেলাই দেওয়া শেষ। তো এখন আমি হাইয়ের যে অংশটা সেটি আমি এখন সেলাই দিয়ে নেব। দুই পাট একসাথে মিলিয়ে সেলাই দিয়ে নেব। তো অবশ্যই আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এক পাশের আমার সেলাই দেওয়া শেষ হাইয়ের অংশে, এখন আমি আরেক সাইডে হাইয়ের অংশে সেলাই দিয়ে নেব। তো দুই সাইডে আমি হাইয়ের অংশে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি নিচের যে রানের যে অংশটা সেটি আমি এখন সেলাই দিয়ে নেব। হাইয়ের যে অংশটা সেটি আমি সেলাই দিয়ে নেব। তো আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি এলাস্টিকের যে অংশটা 1.5 ইঞ্চি কাপড় রাখছি, সেই 1.5 ইঞ্চি কাপড় বাদ দিয়ে আমি এখন এলাস্টিকের জন্য আমি এখন একটি গড় তৈরি করে নেব। তো আপনারাও চাইলে আমার ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। তো আমি একটি এলাস্টিক কেটে নিয়েছিলাম। তো এলাস্টিকের মাপটা আপনাদের বলা হয় না, আমি এখানে এলাস্টিক নিয়েছি 14.5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এলাস্টিক নিয়ে নিতে পারেন। আমি এখানে একটা সেফটি পিনের সাহায্যে এলাস্টিকটি ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তো এলাস্টিক ভিতরে ঢুকিয়ে নিয়ে এখন আমি এই এলাস্টিকের উপর একটা চাপ সেলাই দিয়ে নেব, যাতে এলাস্টিকটি সরে না যায়। আপনারা একটু নিয়মে এই বেবি প্যান্টটি তৈরি করে নিতে পারবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমার সেলাই করা শেষ। এখন আমি এখানে একটি ছোটো করে ফুল লাগিয়ে নেব। এখানে আপনারা কাপড় দিয়ে একটা ফুল তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।